আচ্ছা, তুমি কি জীবনে ভালো থাকতে চাও? তুমি কি চাও নিজের জীবনটা সুন্দর করতে? তুমি কি চাও সমস্যাগুলো থেকে দূরে থাকতে? তুমি কি সুখী হতে চাও? তাহলে ইগনোর করা শিখে নাও। কারণ সত্যি বলতে এ পৃথিবীতে ভালো থাকতে গেলে অনেক কিছুকে ইগনোর করতে হবে, অনেক কিছু দেখেও না দেখার ভান করতে হবে, বুঝেও না বোঝার ভান করতে হবে, শুনেও না শোনার অভিনয় করতে হবে। সকলকে প্রাধান্য দেওয়ার পরিবর্তে নিজেকে গুরুত্ব দিতে হবে। তর্কে না গিয়ে চুপ থাকার অভ্যাস করতে হবে। কটু কথা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দিতে হবে। দেখবে সমস্যার মাত্রা অনেকাংশেই কমে গেছে, জীবনের জটিলতা অনেকাংশেই কমে গেছে। শোনো, তোমাকে বলছি, তোমাকে বলছি, এ পৃথিবীতে সুখ বলো বা শান্তি, মন খারাপ বলো বা হতাশা, এগুলো প্রত্যেকটাই এক একটা অনুভূতি। আর বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী আমাদের এই সমস্ত অনুভবগুলো হয়ে থাকে। জীবনের বিভিন্ন পর্যায়ে আমাদের এক একটা অনুভব আমাদের এক এক রকম ফিল করায়। আমরা কখনো আনন্দে থাকি, কখনো দুঃখে থাকি, কখনো খুশিতে থাকি। এই সব কিছু অনুভব ছাড়া আর কিছুই নয়। আর এই অনুভব নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখা সম্ভব নয়। এমনটা নয় যে তুমি যেটা চাও সেটা পেয়ে গেলে তুমি সারা জীবনের জন্য সুখী হয়ে যাবে, এমনটা কখনো সম্ভব নয়। হয়তোবা কিঞ্চিত আনন্দ পাবে, কিন্তু সুখ একটা অনুভূতি, একটা অভ্যাস। আমি নিজেও দেখেছি এ পৃথিবীতে অনেকে অনেক সামান্য কিছু পেয়েও সুখী, আবার অনেকে অনেক কিছু পেয়েও অসুখী। এর কারণ একটাই, এক একজনের কাছে সুখের কারণ এক এক রকম, এক একজনের কাছে জীবনে ভালো থাকার অর্থ এক এক রকম, আর এ সমস্ত কিছু চাহিদার উপরে নির্ভর করে। তুমি নিজেও খেয়াল করলে বুঝতে পারবে, যাদের জীবনে চাহিদা খুবই কম তাদের মুখে হাসি ফোটানোটা অনেক সহজ। যাদের জীবনে চাহিদা অনেক কম তাদের সুখের কারণ হওয়াটা অনেক সহজ। তাই যদি খুব বেশি প্রয়োজন পড়ে তাহলে নিজের চাহিদাকে কমিয়ে আনো আর নিজেকে সময় দিতে শুরু করো।
আমি অনেককে দেখেছি নিজেকে কষ্ট দিয়ে অন্যকে মনোরঞ্জন করার চেষ্টা করে, কিন্তু এটা কোনো সঠিক উপায়, এটা কোনো সঠিক মাধ্যম হতে পারে না। সকলকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি এ পৃথিবীতে আসোনি, আর সবাইকে সকলকে খুশি করতে তুমি পারবে না, কারণ সকলকে খুশি রাখা অতটাও সহজ নয়। সত্যি বলতে সকলকে খুশি করার আগে নিজের খুশিটা দরকার, নিজের খুশিটা প্রয়োজন, নিজের ভালো থাকাটা প্রয়োজন। তুমি যখন নিজে ভালো থাকতে শুরু করবে তখন আর দশটা মানুষকে ভালো রাখার দায়িত্ব নিও, কিন্তু সবার আগে নিজের মানসিক শান্তিটা দরকার। কেউ যখন তোমাকে খোঁচা মেরে কথা বলে তখন ধরে নিও তোমার মধ্যে যেটা আছে সেটা তার মধ্যে নেই। এ পৃথিবীর অনেকেই জেলাসি থেকে একে অন্যকে দেখতে পারে না, আর একটা সময় এই জেলাসিই তাদের মনকে ময়লা আবর্জনার স্তূপ বানিয়ে দেয়। সব জায়গায় সবার মাঝে নিজের জাতের পরিচয় দিয়ে অন্যের নামে কটু কথা বলে নোংরা গন্ধ ছড়ায়। তাই তো তোমাকে বলি যে কিছু জিনিসকে ইগনোর করতে শিখে নাও, জীবনে ভালো থাকতে শিখে যাবে। কিছু জিনিস থেকে নিজের দূরত্ব বজায় রাখতে শিখে নাও, দেখবে জীবনে অনেক বেশি ভালো থাকবে। আর যদি সত্যি নিজের জীবনের সমস্যা বেড়ে যায় তাহলে এটা মনে রেখো, সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, কিন্তু অনেকে হাজারো সমস্যার মধ্যে থেকেও নিজের ভালো থাকার কারণটা খুঁজে বার করেছে, ভালো থাকাটা শিখে নিয়েছে। তোমাকেও সেই চেষ্টাটা করতে হবে। আমি জানি না তুমি কেমন জীবন কাটাচ্ছ আর কেমন জীবন চাও। না, তুমি যদি কোনো আর্থিক সমস্যার মধ্যে দিয়ে থাকো তাহলে মনে রেখো আর্থিক সমস্যা মানুষকে অনেক কিছু শেখায়, খালি পকেট মানুষকে অনেক কিছু শেখায়, এ দুনিয়া চিনতে শেখায়, প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্য বোঝায়। তোমার কাছে একটা অনুরোধ করব, কখনো হাল ছেড়ে দিও না, কখনো হতাশ হয়ে যেও না। দেখো, আমাদের হাতে যেটা আছে সেটা চেষ্টা, আর চেষ্টার মাধ্যমে এ পৃথিবীতে অনেক কিছু করা যায়, অনেক পরিবর্তন আনা যায় নিজের জীবনে এবং নিজের চলাফেরার মধ্যে।
জীবনের অনেক সময় এমনটা হয়ে থাকে যে আমরা আত্মসম্মানকে গুরুত্ব দিতে গিয়ে না চাইতেই অনেক সমস্যার মধ্যে জড়িয়ে পড়ি। কিন্তু মনে রেখো, না বলার অভ্যাস করাটা প্রয়োজন। যেটা তোমার পছন্দের নয় সেটাতে না বলাটা প্রয়োজন। সময়ের সঠিক ব্যবহার করাটা প্রয়োজন, কারণ সময় এমন একটা সম্পদ যেটার সঠিক ব্যবহার তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে, তোমার জীবনে পরিবর্তন আনার ক্ষমতা রাখে। তাই সময়ের অপচয় করো না। সময়কে এমন কোনো ক্ষেত্রে, এমন কোনো স্থানে ব্যয় করো না যেটা পরবর্তীতে আফসোসের কারণ হয়। দেখো, তুমি একা নও, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই ভুল করে, কিন্তু আমাদের মধ্যে তারাই সব থেকে বেশি উত্তম যারা নিজের ভুলকে রিপিট করে না, যারা একই ভুল বারবার করে না। ভুল করেছ ঠিক আছে, ভালো কথা, শুধরে নাও, শুধরে যাও। মনে রেখো, তোমার ভুল থেকে শেখা শিক্ষাগুলো তোমার জীবন পরিবর্তনের কারণ হবে, আর তোমার পরিবর্তিত জীবন মানুষের তোমার প্রতি ভ্রান্ত ধারণাগুলোকে দূর করবে। গুরুত্ব না দেয়া মানুষগুলো গুরুত্ব দিতে শুরু করবে, পছন্দ না করা মানুষগুলো পছন্দ করতে শুরু করবে। শুধু তোমার কাছে কিছু অনুরোধ করব, ধৈর্য ধরো, অপেক্ষা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো, নিজের উপরে বিশ্বাস রাখো, আর কিছু জিনিসকে ইগনোর করো। দেখবে জীবনে বেশিরভাগ সমস্যার সমাধান এখানেই হয়ে গিয়েছে।